অদিতি দির সাথে কাজের অভিজ্ঞতা আমার ভীষণ ভালো, ভীষণ মিষ্টি একটা এক্সপিরিয়েন্স। দিদির একদম simple subtle look, no makeup, যেটা মেকআপ বোঝা যাবে না এরকম মেকআপই পছন্দ দিদির। তো আমি সেই রকমই দিদির কথা মাথায় রেখে মেকআপ করার চেষ্টা করেছি, এতগুলো লুক ক্রিয়েট করেছি। তো তোমাদের এতগুলো লুকের মধ্যে কোন লুকটা বেশি পছন্দের তোমরাও জানিও, আর দিদিকে কোনটাতে বেশি সুন্দর লাগছে। আমি সবকটাই চেষ্টা করেছি 100% দেওয়ার। আর এরই মাঝখানে চলো দিদির গান শুনে নিই। অবশ্যই আমাকে ফলো করো আর এরকমই তোমাদের ভালোবাসা দিও।
আবার পেছনে সবাই এনার্জি, হাত তুলে, যারা জামা তুলে জামা পরে হাত তুলে, হ্যাঁ ভেরি গুড, হাত তুলে, হাত তুলে, আবার সবাই হাত তুলে, সবাই উলু, একদম ঠাকুরের দিকে ঘুরে, ক্যামেরার দিকে।
হ্যাঁ, এগুলো সব আমার শুটিংয়েরই মেকআপ। তো শুটিংয়ে এইরকমই হয়। তো অবশ্যই তোমরা আমাকে এই শুটিংয়ের মেকআপগুলো দেখতে হলে ফলো করো, এরকম ভালোবাসা দিও। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। Thank you for watching guys.